হ্যালো গাইজ, স্বাগতম জানাচ্ছি সবাইকে নতুন ভিডিওতে। দক্ষিণ কোরিয়াতে শুরু হলো গরমের বন্ধ। আজ থেকে আমাদের বন্ধ শুরু, চার দিন। অনেক কোম্পানিতে আরো বেশি দেয়, যাই হোক আমাদের চার দিন ছুটি দিয়েছে। তো এই বন্ধের শুরুতে আজকে আমরা যাচ্ছি দক্ষিণ কোরিয়ার বুসান সিটিতে। বুসান। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত সামনে আপনাদের জন্য অপেক্ষা করছে। তো গাইজ আমরা রেডি, বুনা খিচুড়ি রান্না করে নিয়ে যাচ্ছে সেতু। বাইরে দেখেন কি রোদ্দুর, প্রচুর গরম পড়ছে। রোদ্দুরের ভিতর আমরা দুপুরের সময় রওনা দিছি, কিন্তু গরম হলেও কিছু করার নেই, কারণ যেতে হবে, কারণ ছুটি সবসময় পাওয়া যায় না। সেতু রেডি, সেতু সাথে নিয়ে বেরোইছে। তো আমরা এখন যাচ্ছি আমাদের বাস টার্মিনালে, সেখান থেকে আমরা টিকিট কেটে চলে যাব। তো সবাই সঙ্গে থাকবেন। তো গাইজ ফাইনালি আমরা চলে আসছি, এইমাত্র গাড়ি থেকে নামলাম। এখন আমরা haeundae beach এর দিকে যাচ্ছি। দেখেন অনেক লোক দেখা যাচ্ছে। তো এখন বিকাল চারটা বাজে, একটু পর থেকে আরো ভিড় বেশি হবে। haeundae beach এর পাশে অনেক সুন্দর সুন্দর দোকান আছে, অনেক ধরনের টুপি বিক্রি করে। এটা হচ্ছিল haeundae beach এ যাওয়ার মেইন যে রাস্তা সেটা। গাইস দেখেন কত লোক দেখা যাচ্ছে, দেশ বিদেশের অনেক লোক। গাইস আমরা গত বছর একবার আসছিলাম দুপুর বারোটার সময়, এবার অনেক রোদ্দুর ছিল, এবার একটু দেরিতে আসছি। এখন বাজে বিকাল চারটা, রোদ্দুর পড়তে শুরু করছে।
দেখেন লোক, কত লোক গাইস। আইসো, ও আমরা ফাইনালি চলে আসছি সেই স্বপ্নের haeundae সমুদ্র সৈকত। এটা দেখার জন্য দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক এই গরমের ছুটিতে এই সময় আসে। এই সাইড থেকে এই সাইড সম্পূর্ণ জায়গায় লোক আর লোক। এই রোদ্দুরে যারা সমুদ্রে নামছে সব পুরো কালো হয়ে যাবে। এখানে সবাই রেস্ট করতেছে বসে বসে। আর সবাই কত সুন্দর ঢেউ উপভোগ করতেছে সমুদ্রের, বাট আমরা যাইতে পারছি না, আমরা এবার নামবো না। এটা হচ্ছিল বুসান সমুদ্র বিচের সেই উঁচু বিল্ডিং। গাইস এখানে দেখেন কোরিয়ান বাচ্চারা কত আনন্দ করছে, মজা করছে। এই সাইডটায় অনেক লোক দেখা যাচ্ছে। পরিবেশটাই অন্যরকমের, প্রচুর রোদ্দুর এখনো, যদিও চারটে সাড়ে চারটে বেজে গেছে তারপরেও।
গাইজ এখন বাজে সাড়ে চারটা, তারপরও দেখেন প্রচুর রোদ্দুর। সবাই যারা দূর দূরান্ত থেকে আসছে haeundae beach এ, তারা অনেক মজা করতেছে। অনেক লোকজনের সঙ্গে পরিচয় হলো, অনেক কিছু দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। যদিও এবার আমরা গাইজ এর আশেপাশে অনেক হোটেল আছে, তো এইসব হোটেলে আপনার রাত থাকতে গেলে প্রচুর টাকা বিল আসে। এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে। এটা হচ্ছিল বিচের পাশের পরিবেশ। তো গাইস দেখতে পাচ্ছেন এখন এর সমুদ্রের পাড়ের যে ঢেউগুলা দেখেন, মানুষও অনেক দেখা যাচ্ছে। ও আস্তে আমরা সমুদ্রের পাড়ে হেঁটে যাচ্ছি। আমি খালি পায়ে হাঁটতেছি দেখেন, জুতো হাতে নিয়ে, কারণ এবার আর সমুদ্রে নামতে পারিনি, মানে নামা হয়নি আর কি। সে তো আর আমি এবার সমুদ্রে নামিনি, উপর থেকে ঢেউগুলো উপভোগ করতেছি, কারণ অনেক রোদ ছিল। আর সমুদ্রের পানি যেহেতু লবণ, নামলে অনেক সমস্যা হতো। গত বছর পুরো কালো হয়ে গেছিলাম পুরো একদম। যাই হোক, এই সন্ধ্যা হয়ে গেছে এখন, পরিবেশটা অনেক সুন্দর। দেখেন কত লোকজন সমুদ্রের পাড়ে আপনার দাঁড়ায় আছে, সমুদ্রের ঢেউ উপভোগ করতেছে। আমরাও সমুদ্রের পাড়ে আসছি, তো সমুদ্রের পাড়ে ঘুরবো, ঘুরে কিছু সময় হাঁটাহাঁটি করবো, তারপরে অন্যদিকে যাব। ও কত সুন্দর। এখন সমুদ্রে কোনো মানুষ নেই, সব উঠে গেছে উপরে। তো গাইস অনেক সুন্দর একটা ফিলিংস, অনেক সুন্দর একটা অনুভূতি। অনেকদিন পর, প্রায় এক বছর পর, প্রায় কি এক বছর পরই আমরা এই সমুদ্রে আসছি।
সন্ধ্যার মুহূর্তটা দেখেন কত সুন্দর লাগতেছে গাইস। সবাই এখানে ভিডিও করার জন্য, টিকটক করার জন্য ওয়েট করে আছে, কত লোক। তো গাইস মোটামুটি ভালো একটা দিন আমরা কাটালাম, অনেক কিছু দেখলাম, আপনাদেরও দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন সাড়ে আটটা বাজতে গেছে, বাসার দিকে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো নতুন জায়গায়।